অপশন আর একটা কারেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রারম্ভিক সুর ধীর বাদ্যযন্ত্রের পটভূমি বিদ্যুতের রাজ্যে, যেখানে কারেন্ট বয়ে চলে নীরবে, এক ফোঁটা প্রতিরোধও চোখে দেখা যায় না। আজ আমরা খুঁজে নেব সেই ক্ষুদ্র প্রতিরোধের রহস্য। যারা ইলেকট্রিক্যাল বিষয়গুলো নিয়ে খুবই আগ্রহী তাদের জন্য চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আজকে প্র্যাকটিক্যাল সব কিছু দেখাবো। এটি হচ্ছে digital low resistance ohm meter. এখন আমরা জানব এই মেগার মিটারের টেস্ট কার্যক্ষমতা এবং ব্যবহার। কেলভিন পদ্ধতি ব্যবহার করে Megger DLRO600 DC current up to 600 ampere apply করে 0.1 মাইক্রো ওহম থেকে 1 ওহম পর্যন্ত রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়। এর ব্যবহার বিধিটি মূলত বিভিন্ন সার্কিট ব্রেকার যেমন ACB, VCB, SF6 breaker এর কন্ট্যাক্ট ও অন্যান্য এবং বিভিন্ন বাসবারের জয়েন্টের লো রেজিস্ট্যান্স টেস্ট করার জন্য ব্যবহার করা হয়। চলুন এর ধাপসমূহ জেনে নেই। আজকে আমরা সার্কিট ব্রেকার SF6 breaker দিয়েই শুরু করব। যেমন প্রথমে আমরা নিশ্চিত হয়ে নেব সার্কিট ব্রেকারটি ডি এনার্জাইজড করা আছে কিনা এবং লগ আউট ট্যাগ আউট সম্পন্ন হয়েছে কিনা, এবং দ্বিতীয় ধাপে আমরা কানেকশনগুলো দিয়ে নেব। যেমন কানেকশন দেওয়ার আগে আরেকটি কাজ করে নিতে হবে আমাদের, যেহেতু সার্কিট ব্রেকারটি ডি এনার্জাইজড আছে, নর্মালি ওপেন অবস্থায় আছে, তাহলে আমাদের কন্ট্যাক্টগুলো কাজ করে কিন্তু নর্মালি ক্লোজ অবস্থায়। তাহলে নর্মালি ক্লোজ অবস্থায় যখন কাজ করে, এখানে শর্ত হলো নর্মালি ক্লোজ থাকতে হবে। তাহলে আমরা ম্যানুয়ালি এই ব্রেকারটির যে কয়েলগুলো আছে নর্মালি ক্লোজ করে নিব যে কোনো কিছুর সাহায্য নিয়ে। নর্মালি ক্লোজ করে নেওয়ার পর আমরা কেলভিনের চারটি টার্মিনাল পদ্ধতি যেমন C1 এবং P1 এক প্রান্তে এবং C2 P2 অন্য প্রান্তে সংযুক্ত করতে হবে। তারপর সার্কিট ব্রেকারের ক্ষেত্রে ক্লোজ অবস্থায় বাসবারের জয়েন্টের দুই পাশে সংযোগ দিতে হবে। তারপর তৃতীয় ধাপে আমরা সেটিং যে মেগারটি আছে মেগারের সেটিংটা আমরা দেখে নেব। যেমন মেন মেনু থেকে নর্মাল, এটি দুটি বা দুইটি সিস্টেমে কাজ করা যায়, নর্মাল, অটোমেটিক এবং কন্টিনিউয়াস সিস্টেমে। এই মোড দুটি মোডে কাজ করা যায়। ব্রেকারের জন্য সাধারণত আমরা এই বড় ব্রেকারগুলো যেমন হাই এম্পিয়ারের ব্রেকারগুলোতে 600 এম্পিয়ারই নির্বাচন করি এবং 600 এম্পিয়ার অ্যাপ্লাই করে দিই। তারপরে টেস্ট পারপাস, যেমন সেটিংয়ের কাজ শেষ হয়ে গেল, সেটিংয়ের কাজ শেষ হওয়ার পর আমরা টেস্ট করব। যখন আমরা টেস্ট বাটনে চাপ দেব তখন ডিসপ্লেতে রেজিস্ট্যান্সের মাইক্রো ওহম অথবা মেগা ওহম দেখাবে। তাহলে আমাদের পঞ্চম ধাপ, যেমন শেষ ধাপে আমরা এই রেজাল্টটা কী পাবো, প্রত্যাশিত মানের চেয়ে বেশি যদি পাই মান, তাহলে এই কন্ট্যাক্টগুলোর জয়েন্টে সমস্যা রয়েছে, যেমন বিভিন্ন ধরনের ময়েশ্চার থাকতে পারে, তারপর টাইটেনিং মানে লুজ কানেকশন থাকতে পারে, তারপরে ক্লিনিং না থাকতে পারে এবং তারপরে এটি ক্ষয় হয়ে যেতে পারে। তাহলে আমাদের সেই বাসবার অথবা সেই কন্ট্যাক্টগুলো কি রিপ্লেসমেন্টের প্রয়োজন হবে। তাহলে এভাবেই DLRO সিরিজের যে মিটারটি আছে সেই মিটার দিয়ে আমরা বিভিন্ন ধরনের হেভি কারেন্ট কন্ডাক্টের স্বাস্থ্য যাচাই করতে পারি। চলুন আমরা এখন প্র্যাকটিক্যাল দেখে নেব।
কারেন্ট লিমিটটাও আমরা 600 সেট করছি, ঠিক আছে।
আমাদের সাথে আছেন সাইফুল ইসলাম মাসুম ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের এই বিষয়টি ফুলফিল ডিসক্রাইব করে দিবে।
এখানে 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 আমরা করছি। আমরা চাইলে এটাকে কমাইয়ে বাড়াই করতে পারি। যেমন এখানে একটা অটোমেটিক কন্ডিশনে করা যায়, আছে নর্মাল কন্ডিশন। আমরা সাধারণ এখানে যে টেস্টটা আমরা নর্মাল কন্ডিশনে করি, ঠিক আছে। আরেকটা হচ্ছে এখানে অপশন আর একটা কারেন্ট। কারেন্টে গেলে আমরা এই যে সেট, আমি যদি দিয়ে এখন সেটে যাই তাহলে এই সেট ভ্যালুটা আমি চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এখানে
যত দিব আর কি।
এখানে যেটা সেট করব এটা এখানে সেট করবে। এটা হচ্ছে এন্টার, হ্যাঁ, এটা আমি এন্টার দিলাম।
কারেন্ট
এরপরে আমি আবার গিয়ে
অপশনে গিয়ে
লিমিটটা চেঞ্জ করব, ঠিক আছে। এন্টার দিলাম, এবার লিমিটটা সেট হবে। এখানে আমি 6,
কারেন্ট লিমিট 600।
এরপরে আমি এন্টার দিলাম, এটা সেট হয়ে গেল। এখন আমি টেস্ট করতেছি নর্মাল কন্ডিশনে, ঠিক আছে। এখানে চাপ দিলে আমি বুঝতেছি নর্মাল আছে, নর্মাল এন্টার দিছি, নিচে নর্মাল লেখা আসছে। এবার যখন আমি এটাকে টেস্ট বাটন ক্লিক করব তখন এটা দিয়ে কিন্তু 600 এম্পিয়ার ইয়ে হয়, এই জন্য খুব রিস্কি।
ইনজেক্ট
দেখবা আমি এটা দিলে সাথে সাথে কেবলটা কাঁপতেছে, মানে এটা হাই এম্পিয়ার তো,
ফানি
দিচ্ছেন না? 337.8
মাইক্রো হোম।
হোম আসছে, লো হোম আর কি না।
337.8।
ঠিক আছে, সেট যে 6 তো কেমন
হাই এম্পিয়ার ইনজেক্ট হচ্ছে না, ভিতরে তো ইয়ে আছে, ট্রান্সফরমার আছে।
600।
ঠিক আছে ভাই, আসতেছি।
উপরে ইয়েটা দেখো
দাদারা
তো জেনারেট করতেছে। ম্যানুয়ালি অপারেট করতে যাই তাহলে প্রথমে আমাদের হচ্ছে আন্ডার ভোল্টেজ কয়েল, এই কয়েলটাকে ধরাইতে হবে। তো এটা ম্যানুয়ালি আমরা একটা গেটিস দিয়ে এটা ধরাই নেব। এরপরে হচ্ছে যে আরইএফ রিলে যেটা, এটাকেও আমার ধরাই নিতে হবে। এটা আমরা
মানে ক্লোজ করে নেব আমরা ম্যানুয়ালি।
রিলেটা নর্মালি তো এনার্জাইজড থাকে, এখন তো আমরা এনার্জাইজড করতে পারতেছি না, এই জন্য আমরা শুধু যে কোনো একটা গেটিস দিয়ে রিলে কয়েলটাকে ধরাই রাখবো।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে যদি আমরা এই ম্যানুয়াল পুশ বাটনটা প্রেস করি ক্লোজের জন্য, ব্রেকার ক্লোজের জন্য, তখনই শুধু ক্লোজ হবে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
সাবধানে, জোরে প্রেশার লাগবে, নিচে রাখো।
এই সাইডেরটা রেড। আচ্ছা, এখন হচ্ছে মেন ব্রেকার।